আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে দুটো খুবই মূল্যবান ইসমে আজম আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রথম যে ইসমে আজমটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই ইসমে আজমটার ওপর যদি আপনি সঠিকভাবে আমল করতে পারেন তাহলে চারটে বড় বড় উপকার আপনি লাভ করতে পারবেন। প্রিয় দর্শক, আর দ্বিতীয় নম্বর যে ইসমে আজমটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই ইসমে আজমটার ওপর যদি আপনি সঠিকভাবে আমল করতে পারেন তাহলে আপনি তিনটে বড় বড় উপকার লাভ করতে পারবেন এই দুনিয়ার জিন্দেগিতে। অভি খুবই দ্রুত তড়িঘড়ি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিনটে উপকার আপনাকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই ওই মূল্যবান দুটো ইসমে আজম। প্রিয় দর্শক, প্রথম নম্বর যে ইসমে আজমটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, ওই ইসমে আজমটার ওপর যদি আপনি সঠিকভাবে আমল করেন, অর্থাৎ প্রতিদিন যদি আপনি এক শতবার ওই এক শব্দের ইসমে আজমটা পড়তে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোপন জ্ঞানের ভান্ডার থেকে আপনাকে জ্ঞান দান করবেন। এর মতলব হচ্ছে আপনাকে এমন জ্ঞান, এমন নলেজ দান করবেন যে জ্ঞান, যে নলেজ কিতাবে পাওয়া যায় না, যে জ্ঞান, যে নলেজ কিতাব পড়েও হাসিল হয় না, সেই গোপন জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর তৃতীয় নম্বর উপকার হচ্ছে আপনি যদি এই ইসমে আজমটাকে এক শতবার পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হর দোয়াকে কবুল করে নেবেন। প্রিয় দর্শক, দোয়া কবুল হওয়া এটা কোনো মামুলি ব্যাপার নয়। দোয়া কবুল হয়ে যাওয়ার অর্থই হচ্ছে আপনি আর গরিব থাকবেন না, আল্লাহ পাক আপনাকে ধনী বানিয়ে দেবেন। আপনার গাড়ি হবে, আপনার বাড়ি হবে, আপনার জায়গা জমি হবে, দুনিয়ার সুখ শান্তি আপনার কদমে এসে যাবে, দুনিয়ার সফলতা আপনার কদমে এসে যাবে। মৃত্যুর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কবরের আযাব থেকে নাজাত দান করবেন এবং কাল কিয়ামতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জাহান্নাম থেকে নাজাত দেবেন, জান্নাতবাসী করে দেবেন। প্রিয় দর্শক, এটাই হচ্ছে আপনার প্রত্যেক দোয়া কবুল হওয়ার অর্থ। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অর্থাৎ এই দুনিয়ার জিন্দেগিতেও আপনি কামিয়াব এবং পরকালীন জিন্দেগিতেও আপনি কামিয়াব হয়ে যাবেন। তো প্রিয় দর্শক, এক শতবার পরে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন অভি দ্রুত। প্রিয় দর্শক, আর তৃতীয় নম্বর উপকার হচ্ছে যদি আপনি এই ইসমে আজমটাকে ঈশার নামাজের পর এক শতবার পড়তে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আহলে কাশফ, আহলে কাশফ বানিয়ে দেবেন। প্রিয় দর্শক, আহলে কাশফ মানে হচ্ছে, দেখুন আমরা দুই চোখ দিয়ে যা দেখি সেগুলো কিন্তু প্রকাশমান, যেটা আমাদের কাছে প্রকাশমান সেটাই আমরা দেখতে পাই, কিন্তু যেটা আমাদের কাছে অপ্রকাশমান, গোপন, সেটা কিন্তু আমরা আমাদের চোখ দিয়ে দেখতে পাই না। প্রিয় দর্শক, আল্লাহ পাক যাদেরকে আহলে কাশফ বানিয়ে দেন তাদের অন্তর্দৃষ্টি দান করে দেন, তাদের কাছে অপ্রকাশমান জিনিসটাও প্রকাশমান হয়ে যায়। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সামনে সেই জিনিসের পর্দাকে সরিয়ে নেন, ফলে তারা অপ্রকাশমান জিনিসটাকেও তারা দেখতে পায়, অন্তর্দৃষ্টি দিয়ে তারা দেখতে পায়, ফলে তারা এক জায়গায় বসে কয়েক কিলোমিটার দূরের বস্তুকেও তারা দেখতে পায়। প্রিয় দর্শক, এমন মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলমাত্র তিনার প্রিয় নেক বান্দাদেরকেই দান করেন, যারা আল্লাহর ওলি হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যারা প্রকৃত দোস্ত হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্যাদা তাদেরকে দান করেন, তাদেরকে আহলে কাশ বানিয়ে দেন। আর সেই আল্লাহর ওলিরা এক জায়গায় বসে কয়েকশো কিলোমিটার দূরের বস্তুকেও তারা দেখতে পায়। অর্থাৎ কয়েক শত কিলোমিটার দূরের বস্তুর মাঝে যত পর্দা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহলে কাশ বান্দাদের সামনে সরিয়ে দেন, ফলে তারা সব কিছু দেখতে পায়। তো প্রিয় দর্শক, এত বড় মর্যাদা কেবলমাত্র আপনি এই ইসমে আজমটার ওপর এক শতবার, মাত্র এক শতবার পড়লে আল্লাহ পাক খুশি হয়ে এই মর্যাদা, এই সম্মানটা আপনাকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর চতুর্থ নম্বর উপকার হচ্ছে, আপনি যদি এই ইসমে আজমটা বৃহস্পতিবার দিনগত রাতে, অর্থাৎ শুক্রবারের রাতে যদি আপনি ঈশার নামাজের পর এক শতবার পড়তে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন জ্ঞান দান করবেন যে জ্ঞানের বাদৌলতে আপনি প্রত্যেক কাজের ভালো মন্দের পরিণতি সম্পর্কে জানতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জানিয়ে দেবেন। অর্থাৎ আপনি যখন কোনো একটা কাজ করবেন, সেই কাজটা আপনার জন্য ভালো হবে না খারাপ হবে, আপনার জন্য কল্যাণকর হবে না অকল্যাণকর হবে, ভালো হবে না ক্ষতিকারক হবে, এই বিষয় সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরিপূর্ণভাবে জানিয়ে দেবেন। কিভাবে জানাবেন সেটা স্বপ্নের মাধ্যমেও হতে পারে, অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তরে বিষয়টা সম্পর্কে আপনার অন্তরে ঢেলে দেবেন। আপনার অন্তরে এটা উদয় হবে যেটা ভালো হবে না মন্দ হবে, আপনার অন্তর সাক্ষী দেবে, আর তখন আপনি বুঝে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি প্রত্যেক কাজের ভালো মন্দের পরিণতি সম্পর্কে জেনে যেতে পারবেন। প্রিয় দর্শক, কেবলমাত্র এই ইসমে আজমটার ওপর আমল করলে। তো প্রিয় দর্শক, যেভাবে বললাম, যে নিয়মে বললাম, আপনি ঠিক এই নিয়মে এই ইসমে আজমটার উপর আমল করুন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান ইসমে আজমটা হচ্ছে ইয়া আলিমু। ইয়া আলিমু, এই ইসমে আজমটা আপনি সঠিক নিয়মে আমল করুন ইনশাআল্লাহ চারটে বড় বড় উপকার এই দুনিয়ার জিন্দেগিতেই আপনি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইয়া আলিমু, যার অর্থ হচ্ছে যিনি সর্ববিষয়ে অবগত। প্রিয় দর্শক, আর দ্বিতীয় নম্বর ইসমে আজমটার ওপর যদি আপনি সঠিকভাবে আমল করেন, এর অর্থ হচ্ছে এই ইসমে আজমটা যদি আপনি তাহাজ্জুদের সময় অর্থাৎ মধ্যরাতে আপনি যদি এই ইসমে আজমটা মাত্র এক শতবার পড়েন, এক শব্দের এই ইসমে আজমটা যদি আপনি এক শতবার পড়েন, কখন? মধ্যরাত্রে তাহাজ্জুদের সময়। যদি তাহাজ্জুদের সময় পড়তে না পারেন তাহলে দুপুরে পড়ুন, অর্থাৎ দুপুরের সময় যদি আপনি পড়েন এক শতবার, জোহরের নামাজ হয়ে যাওয়ার পর যদি আপনি দুপুরে এক শতবার এই ইসমে আজমটা পড়তে পারেন তাহলে তিনটে বড় বড় উপকার আপনি লাভ করতে পারবেন। তন্মধ্যে এক নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মখলুকের মধ্য হতে আপনাকে নেক বান্দা বানিয়ে দেবেন। আল্লাহ পাক নিজের নেক বান্দা বানিয়ে নেবেন। প্রিয় দর্শক, নেক বান্দা হওয়ার জন্য, সৎ কর্মশীল হওয়ার জন্য হাজারো লাখো করোড়ো মুসলমান তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে যাচ্ছে, ত্যাগ তিতিক্ষা দিচ্ছে, কোরবানি দিচ্ছে, কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেক বান্দা হওয়ার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেক বান্দি হওয়ার জন্য। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নাম এতটাই বরকতপূর্ণ নাম, এই নামের ওপর যদি আপনি সঠিকভাবে আমল করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইসমে আজমের ওপর আমল করার বরকতে আপনাকে নেক বান্দা বানিয়ে নেবেন। মৃত্যুর আগে আপনি নেক বান্দা হয়ে যাবেন। আর দুনিয়ার বুকে নেক বান্দা হয়ে যাওয়ার অর্থ হচ্ছে এই দুনিয়ার সকল সফলতা, সুখ, শান্তি তার কদমে, এবং পরকালীন জিন্দিগিতে আল্লাহ পাক ওয়াদা করেছেন যে আমি জান্নাত কেবলমাত্র আমার নেক বান্দাদের জন্য প্রস্তুত রেখেছি। প্রিয় দর্শক, আর দ্বিতীয় নম্বর উপকার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ধনী বানিয়ে দেবেন, আল্লাহ পাক আপনাকে মালদার বানিয়ে দেবেন। এর মতলব হচ্ছে আপনার রুজি রোজগারে প্রশস্ততা দান করবেন, আপনার জীবনে আপনার সংসারে আর অভাব থাকবে না। প্রিয় দর্শক, এই ছোট্ট ইসমে আজমের উপর আমল করার বরকতে আল্লাহ পাকের পক্ষ থেকে আপনাকে ধনী বানিয়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, আর তৃতীয় নম্বর উপকার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জীবনে প্রত্যেক জিনিস হতে আপনাকে অমুখাপেক্ষী বানিয়ে দেবেন। প্রত্যেক জিনিস হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অমুখাপেক্ষী বানাবেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান ইসমে আজমটা হচ্ছে ইয়া রাফিউ, ইয়া রাফিউ, যার অর্থ হচ্ছে উন্নতকারী। তো প্রিয় দর্শক, এই দুটো মূল্যবান ইসমে আজমটাকে যদি আমরা যত্ন সহকারে সঠিক নিয়মে, যে নিয়মটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই নিয়মে যদি আমরা আমল করি তাহলে ইহকাল পরকাল দুই জিন্দেগিতে আমরা কামিয়াব হয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের খাওয়াহিশকে, আমাদের মনের আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো করে দেবেন। অভি তড়ি ঘড়ি আল্লাহ পাক আমাদেরকে পুরো করে দেবেন।